হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে হচ্ছে তো মানে
নিমসাদি
নিয়মভঙ্গ খাওয়ান দাওয়ানের পরের দিন আজকে হচ্ছে নিমসাদি। আজকে মানে কিছু লোকজন থাকে, তাদের সব রান্না বান্না করে খাওয়াতে দাওয়াতে হয়। আশ্চর্যজনক একটা ঘটনা জানো, কালকে এখানটাতে মাকে বসতে দিয়েছিলাম। সবাই বলে নাকি রামায়ণ গান শোনার পরে যিনি আর কি গত হন তিনি নাকি চলে যান, তা কিছু নাকি চিহ্নপত্র রেখে যান যে না আমি চলে গেলাম আজকে। তো আমি এরম দৃশ্য কোনোদিন দেখিনি। ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এই চিহ্ন। তোমরা একটু একবার ভালো করে একটু দেখো। তো
যখন রাত্রিবেলা গুছোলাম তখনও কিন্তু
রাত্রিবেলা আমরা শুয়েছি তখন 12টা বাজে, তখন কিছু নয়, তখন তা আমিও তো শুয়েছিলাম।
তখন কিচ্ছু না, আমি নিজে হাতে করে
আর আমার বোন দিকে ওদিকে কান্না করছে। তো আমি কোনোদিন মানে এরম কিছু দেখিনি, হয় কি না সত্যি জানতাম না। তো সকালবেলা উঠে দেখলাম এই ঠিক এই জায়গাটায় মাকে বসানো ছিল, এই জায়গাটা। বলে না রামায়ণ গান শুনে চিহ্ন দিয়ে চলে যায়।
যত দেখি সেই পাতাটা খালি আছে।
যাক, মার যে কাজটা ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। তার আত্মার মুক্তি হোক, স্বর্গবাসী হোক। সত্যি এমন কিছু হয়? চলে গেল মা। সবাই বলে শুনেছি, মাসি দেখে যা
কেউ পাটা দেবে না,
এখানটাকে। এই দেখ,
তাই তো।
আমরা সকালবেলা সব অবাক হয়ে যাচ্ছি।
রাত্রিবেলা যখন আমরা শুতে গেছি তখনও পর্যন্ত
আমরা তো 12টার পরে শুয়েছি, 12টার পরে শুয়েছি,
পরিষ্কার। আর যে কুকুর টুকুরো ঢুকবে সে সেরকম কোনো লাইট নেই, এদিক দিয়ে বন্ধ ওদিক দিয়ে গেট আটকানো, এমনভাবে ঢুকতে পারবে
কিচ্ছু না, সব বন্ধ। আর এমনভাবে কুকুরে হাঁচড়ায় না, হাঁচড়াতে পারে না।
ওই ওরা কি আর এখন সেই মানুষ আছে যে কথা?
আমি জীবনে এরম ঘটনা কোনোদিন দেখিনি, শুনেছি তাই।
না।
কুকুরে এরম করে হাসে।
আর ওদিকে তোমার কাকিমা এসেছে, কাকিমা সব ওই ডেকোরেটের জিনিস টিনিসগুলো সব হচ্ছে ধুয়ে ধুয়ে হচ্ছে সবাই রেডি করছে, মাজা পরিষ্কার সব হবে।
এই জায়গাটায় না কেউ পাটা দেবে না।
এই যে তো কালকে মাকে এখানে হচ্ছে খেতে দিয়েছিলাম, সেখানটাতেই আমরা যাচ্ছি। এই যে মাকে এখানটায় খেতে দিয়েছিলাম, এই যে।
শাক রই শুক্তো রই।
হ্যাঁ
না, কিছু কিছু করে খাইয়ে মনে হয় শুক্তোটা তো ভালো লাগেনি নাকি কি জানি।
হ্যাঁ,
আর সব খেয়ে নে, আর সব কিছু নেই।
দুধ তো প্রিয়, দুধ আম সেগুলো কিছু নেই।
হ্যাঁ, আম টাম কিছু নেই।
আমার।
কালকে এখানটাতে আমরা তিন বোন
খোলাগুলো কোথায়?
ওসব খোলা শুদ্ধ খাই না।
এসেছিলাম হচ্ছে মায়ের খেতে দিতে।
ও থালটা ওখানে ফেল দিইনি কেন?
ও মা, তাই তো
তা সত্যি কথা বললে বিশেষ করে ওখানে একটা কুকুর শুয়েছিল, মানে এই খাবার ওখানে সাজাতে পারছি না আমরা তিনজন। ওইখানটা থেকে এসে ও আগে মুখ দিচ্ছে, তারপরে তোমার ওকে বলছি, তা ওকে বলছি আইসি তুমি বসো, আমি একটু সাজিয়ে নিই তারপরে খেও।
ভাত মনে হয় বেশি দেওয়া হয়ে গেলো, খেতে পারিনি।
বলতে মানে শুধু ওখানে দিয়ে শুধু পিছন ফিরেছি, ওখান দিয়ে দিয়ে ও হচ্ছে ওখানে হচ্ছে চলে গেছে। সাথে সাথে আর একটা কুকুর এলো, এসে দুজনে একদম খেয়ে নিয়েছে। আমরা তারপরে এদিকে পিছন ফিরে তাকাইনি, ওদিকে চলে গেছিলাম। তো তারপরে এই সকালবেলা এখন এলাম। এই যে, আর মাকে বিজলি দিয়ে বসতে দেওয়া হয়েছিল, দুধ পছন্দ বলে দুধ দিয়েছিলাম। দুধ হলে মা পেটটা ভরে খেত, দুধ একটু মিষ্টি একটু আম। আর তো কিছু অত পছন্দ করতো না। আর যেগুলো সব রান্না হয়েছিল ওগুলো সব আগ আগ তুলে দিতে হয়, দিয়েছিলাম।
শাক খেলি হজম হতো না জানো, তাই মনে হয় হচ্ছে শাক খাইনি।
শাক খুব একটা পছন্দ করতো না, কিন্তু শাকটা আছে।
সোনা বেরু করতে বেরিয়েছি সকালবেলা, জানো তোমরা? এখানে দেখো আজকে থেকে তোমাদের জল বৃষ্টি টিষ্টি সব কিছুই দেওয়া যাবে। এই যে মেয়ে এখন ফুল তুলে দিচ্ছে। দাও একটা ফুল তুলে আমাকে দাও তো বাপ্পা, দাও একটু দেখাও কেমন ফুল তুলেছো, দেখাও। দেখেছ মাইচনা কি সুন্দর ফুল তুলতে পারে, তাই না? এটা কি ফুল তুমি কি চেনো? কেমন ঘুরছে ফুল। হ্যাঁ দাও এটা হাতে রাখো, রেখে আবার তোলো।
কোনটা?
কোনটা?
এইটা।
কত ফুল আছে, কোনটা তুলবে? আস্তে পড়ে যাবে। হ্যাঁ দেখে দেখে কুড়ির দিকে হাত না, ও ফুলের কুড়ি তোলে না, ফুল ফোটা ফুল তোলে। ওই আমরা বেরু করতে বেরিয়েছি, না তোলো,
বের করতে পারলে
দাও।
আমরা এখন বের করতে পেরেছি,
বের করতে বেরিয়ে ফুল তুলছি,
বের করতে পেরে ফুল তুলছি।
দাও আবার হাতে রেখে দাও। এই দেখো এদিকে সকালবেলা আজকে আমাদের খাবারে আছে পান্তা ভাত আর মাছ ভাজা। এই সব গামলায় গামলায় করে এক গামলা করে আজকে পান্তা ভাত খাবো।
এক গামলা করে পান্তা খাও সবাই, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
আর ওইদিকে সব প্যান্ডেল খুলছে।
একদম।
এদিকে আমাদের মাই সোনা দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। প্যান্ডেল ট্যান্ডেল খুলে এদিকে সব পরিষ্কার, আর এদিকে সব এইসব সব জিনিসপত্র সব নিয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে এখন সব রান্না বান্না,
বালতি করে একটু ওই সার্ফ আর একটু কলচাই নিয়ে না কি কাপড় নিয়ে ডললে পড়ে যাবে।
নিমসাদির রান্না বান্না।
কাপ টাপ গুলো, হ্যাঁ ওই ছায়াতে
এদিকে হচ্ছে বেগুন আলু ডাঁটা আর মাছ দিয়ে রসা রসা একটা তরকারি।
মেয়ে জুতো পরি ও খেলা করবো ওদের সঙ্গে।
এই এখনো বলতে রোদ্দুরে
না না, জুতো পরতে হবে না। আজকে আমাদের রান্না বান্না এই সাদা ভাত,
এখন বাপি অফিসে
লাল শাক ভাজা, এটা তরকারি, বেগুন আলু ডাঁটা ডাঁটা দিয়ে একটা মাছের তরকারি,
সব জানে। আজকে একটু 5 মিনিট দেরি করা যাচ্ছে না, একটু একটু বেশি বেশি লাগবে লোকজনের।
আর এটাতে রয়েছে মাংস, আর এটাতে আছে মাংস। আহা, মাংস দেখেই তো লোভ লেগে যাচ্ছে।
তোমরা খাও,
আর এই যে সব খাওয়া দাওয়া করতে বসানো হয়েছে। আজকে তো নিম সাদি দিদি এই দেয়া দেওয়া করছে। ওই আমাদের মাসি মেশো আজকে রান্না করলো।
রাখি দেওয়ানি সব খেয়ে দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দাও।
একটুখানি দাঁড়িয়ে
বাবার এখন মেয়েরা খেয়ে নাইলে হবে না, ওরা খাক। আমার বাবা ওখানে সব বসে আসলে আসতে বলে যা দুটোই হয়েছে
এদি দিদি রে
দেবো। এবার এই সাইডে দেবো।
ও তো কাকা ছেলে ডাক খেয়ে নে একেবারে এখানে।
আর ওইদিকে আমার বাবা ওই আমাদের মাহিসোনাকে নিয়ে উঠানের দিকে আছে, দুষ্টু করছে শুধু এখানে থাকলে। বাবা রাস্তায় যাচ্ছে বাবা।
ডাটা দেই একটা,
এখন এই ছোট মাসি চলে যাচ্ছে, টোটো এসে গেছে।
এই যাচ্ছি তাহলে, যাস কোনি এই ঝাঁটা
আবার এসে মাসি
একটু ভালোভাবে থেকো। হ্যাঁ, আমার কাছে পটল আমি নিয়ে যাবো।
এই পটল লেখা। হ্যাঁ, তখন তোর বাড়ি পটল, এখানে মনপুরি পটল এখন তোদের বাড়ি পটল এখন।
ও তাই আমি নিয়ে যাবো।
হ্যাঁ।
আমার ধরুন 12 মাস পটল হয়।
ও কাকিমা, ও ওইখানে জড়ো করে রেখেছো, ও তো ফেল দিতে হতো তো।
হ্যাঁ, ফেলে দিতে হবে ও।
ওইখানে ওইগুলো সামনে এগুলো বসে এইগুলো।
এই আমার দাদা বেরোবে না। এই নাও গেলাম, বলো সবাই ভালো
ও
ফোনটা কাছে রেখে দেবো সব সময়।
হ্যাঁ হ্যাঁ।
না থাকে ওইদিকে কোনো ফেলে দিতে হবে।
হ্যাঁ, ফোন ব্যাগে নিলাম তো।
তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, আসবো।
ওটা গাড়িতে উঠে ফোনটা।
গাড়িতে উঠে
গাড়িতে ফোন থাকবে।
ব্যস্ত।
ট্রেন ধরতে পারবো না আমি।
হ্যাঁ, চলো।
ওখান থেকে আবার আমি আরেক জায়গায়।
আসি, টাটা, সাবধানে যাস। আর এদিকে দেখো এখন মাংস দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। দুই ভাই বোন একদম এক জায়গায় বসেছে। বাবান খাচ্ছে, আবার বুনুকেও খাইয়ে দিচ্ছে। ভালো লাগছে সোনা? ওলে বাবা, দাদা ভাই খাইয়ে দিচ্ছে। ও সোনা, কে খাইয়ে দিচ্ছে তোমাকে? ওলে বাবালে, আমার মাই সোনা দাদা ভাইকে খুব ভালোবাসে।
এটা উল্টো না সোজা?
সোজা।